মুখ সামলে কথা বলো। আমি এমন একজন পয়গম্বরের হাতে কালেমা পড়া মুসলমান, যিনি খুলুকে আজিম, যার কাছে একটা কাফের মেয়ের অঙ্গ বাহ্যিক সৌন্দর্য আমানত, যেটা ঢাকতে নিজের গায়ের চাদর আমাকে দিয়ে ঢাকছে, আর এরা হলো ওই নবীর হাতের বানানো গড়া সাহাবী। ওরা মরুভূমির উপর দিয়েও আমার ইজ্জত পাহারা দিয়া যেমন ভাবে নিরাপত্তার সাথে আমার বাবার দরজা পর্যন্ত লয়ে আইছে। ভাইরে, মরু প্রান্তরে এই মুসলিম দুই যুবকের কাছে চারিত্রিকভাবে আমি যতটা নিরাপদ ছিলাম, তোর ঘরেও নিজেকে অতটা নিরাপদ আমি মনে করি না, কারণ আমি মুসলমান আর আমার আশ্রয় ঘরের নাম হলো ইসলাম।